তুমি কি জানো, যারা আজ AI-কে সিরিয়াসলি নিচ্ছে না, তারা একদিন নিজের কাজ, নিজের স্বপ্ন সব কিছু হারাবে? হ্যাঁ, ঠিক শুনছ, AI-কে উপেক্ষা করলে সব কিছু হারাতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি তোমাদের বন্ধু, আর তোমরা দেখছ Buddhiman Stick। আজকে আমরা এমন একটা বাস্তবতা নিয়ে কথা বলবো যা এখন না বুঝলে ভবিষ্যতে আফসোস করা ছাড়া কিছুই থাকবে না। AI মানে কেবল চ্যাট জিপিটি না, এটা এখন ডাক্তার, শিক্ষক, ডিজাইনার, মার্কেটার সব ক্ষেত্রের সহচর হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানিগুলো এখন AI-কে ব্যবহার করে বিলিয়ন ডলার কামাচ্ছে। আর আমরা এখনও ভাবি এইসব আমাদের দেশে আসতে দেরি আছে। ভাই, ভুল ধারণা। AI তোমার হাতের ফোনেই ঢুকে গেছে, শুধু তুমি চোখ খুলে দেখছ না। ভাবো, কয়েক বছর আগেও একজন ভিডিও এডিটর মাসে 30-40 হাজার টাকায় কাজ করত। আজ সেই একই কাজ AI 5 মিনিটে ফ্রি করে ফেলছে। একজন লেখক 5 ঘন্টা বসে স্ক্রিপ্ট লিখত, এখন AI এক মিনিটে তার থেকেও ভালো বানিয়ে দিচ্ছে। তাহলে প্রশ্ন হলো, তুমি কি প্রস্তুত AI এর যুগে নিজের জায়গা ধরে রাখার? আমাদের সমস্যা হলো অহংকার। আমরা ভাবি, আমার অভিজ্ঞতা অনেক, AI আমার কাজ নিতে পারবে না। কিন্তু ইতিহাস বলে, যে প্রযুক্তিকে উপেক্ষা করা হয়েছে, সেই প্রযুক্তি পরের প্রজন্মের নিয়ম বানিয়েছে। যেমন ইন্টারনেটের সময় যারা শেখেনি, আজ তাদের ব্যবসা বন্ধ। স্মার্টফোন যুগে যারা পিছিয়েছিল, তারা এখন চাকরিহীন। এবং এখন যারা AI শিখবে না, তারা হবে পরের লিস্টের নাম। AI তোমাকে প্রতিস্থাপন করতে আসেনি, তোমাকে উন্নত করতে এসেছে। কিন্তু তুমি যদি সেটার ভাষা না বোঝো, তাহলে তোমার জায়গা নিয়ে নেবে কেউ একজন যে বোঝে। AI এখন কেবল টুল না, এটা এখন মানব চিন্তার এক্সটেনশন। AI দিয়ে একজন ছাত্র নিজের প্রজেক্ট বানাচ্ছে, একজন ডিজাইনার 10 গুণ বেশি কাজ করছে, একজন মার্কেটার এক রাতেই হাজার ক্রেতা ধরছে। এগুলো কেবল শুরু। 10 বছর পর তুমি দেখবে, যাদের এখন হাসাহাসি করছো AI শিখে কি হবে, তাদেরই অফিসে চাকরির আবেদন পাঠাচ্ছ। ভবিষ্যৎ কাউকে অপেক্ষা করে না। যে আজকে প্রস্তুত, কালকে তার নিয়মে পৃথিবী চলবে। তুমি আজ যদি শেখো না, তাহলে কাল তোমার জায়গায় AI শিখে নেওয়া কেউ বসে যাবে। AI-কে শত্রু না, বন্ধু বানাও। তুমি যদি স্টুডেন্ট হও, AI দিয়ে নোট বানাও, প্রজেক্ট বানাও, নতুন স্কিল শিখো। তুমি যদি কন্টেন্ট ক্রিয়েটার হও, AI দিয়ে থাম্বনেল, স্ক্রিপ্ট, ভয়েস ওভার বানাও। তুমি যদি ব্যবসায়ী হও, AI দিয়ে marketing, customer service, idea generate করো। তুমি যদি কিছুই না হও, AI দিয়ে কিছু হও। আজকেই শুরু করো, কারণ AI এর দুনিয়ায় শুরু করা মানেই এগিয়ে থাকা। AI শিখতে হলে বড় ডিগ্রি লাগে না, লাগে কৌতূহল, লাগে মনোযোগ। প্রতিদিন 30 মিনিট দিলেও 3 মাসে তুমি এমন কিছু করতে পারবে যা আগে ভাবনি। কিন্তু শর্ত একটাই, আজ থেকেই শুরু করো। আগামীকাল বলে আরেকটা দিন রাখো না।
একটা প্রশ্ন রাখো নিজের কাছে, আমি কি প্রস্তুত AI এর যুগে বাঁচতে? যদি উত্তর না হয়, তাহলে আজই বদলে ফেলো নিজেকে, কারণ ভবিষ্যৎ কেবল তাদেরই যারা শেখে, বদলায়, এগিয়ে যায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই Buddhiman Stick চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে AI দিয়ে নিজের জীবন পাল্টানো যায়। ততদিন পর্যন্ত মনে রেখো, ignoring AI will cost everything. আমি ছিলাম তোমাদের বন্ধু, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত বুদ্ধিমান থাকো, স্টিক থাকো।